কল্যাণী এক্সপ্রেসের উপর ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হলো একজন মহিলার। কল্যাণী এক্সপ্রেসের পানপুর মোড় সংলগ্ন এলাকায় একটি স্কুটি বাইকে করে নীলাঞ্জন বিশ্বাস ও পৌলমী রায় যাচ্ছিলেন কল্যাণীর দিকে। জানা গেছে, দুজনেই নদিয়া জেলার কল্যাণী এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে খবর, দ্রুত গতিতে একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি গাড়িটির পিছনে ধাক্কা মারে। তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিটি সোজা গিয়ে ধাক্কা মারে পাশের ডিভাইডারে। ঘটনাস্থলে মৃত্যু হয় পৌলমী রায়ের। গুরুতর আহত অবস্থায় বাইক আরোহী নীলাঞ্জন বিশ্বাসকে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করা হলে পরবর্তী সময়ে তাকে দ্রুত কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে বাসুদেবপুর থানার পুলিশ।
মানে এবার
কি শুনে এলেন?
এ আমার বন্ধু একজন ও এক্সপ্রেসে ছিল, ওর বান্ধবীকে নিয়ে, তারপর ওই পেছন থেকে এসে একটা বুলেরো মেরে দিয়েছে। এবার এক্সপ্রেসওয়েতে তো আমি অনেক দিন ধরে গাড়ি চালাচ্ছি, সব গাড়ি একশো কুড়ি একশো পঞ্চাশে চলে। এক্সপ্রেসওয়েতে কোনো স্পিড লিমিট নেই, অ্যাটলিস্ট তো আশি ষাট করা উচিত, আর মানে ক্যামেরাও থাকা উচিত।
আপনার আপনার বন্ধু কে হন?
কার আমার বন্ধু, আমরা ক্লাস ফোর থেকে চেনা জানা, আমার পাড়ায় থাকে, ছোটোবেলায় একসাথে বড় হয়েছে, নীলাঞ্জন বিশ্বাস।
কি নাম তার বন্ধু? কোথায় থাকে সে?
সে কল্যাণীতে থাকে, আমার আর ওর বাড়ি পাশাপাশি, পাঁচ মিনিট ডিস্টেন্সে।
আর ওর বান্ধবী যিনি আসছেন,
সে মহিলা,
যিনি আসছেন ওনার সাথে আমার পরিচয় নেই, ওনার গার্লফ্রেন্ড মানে বিয়ে করবেন, উনিও কল্যাণীতে থাকেন।
তিনি কোথায় থাকেন?
আমি ওনার নাম জানি না, মানে আমার খুব একটা ওনার।
আপনি হাসপাতালে কি খবর পেয়ে আসলেন? পুলিশে
হ্যাঁ, ওর ভাই আমাকে খবর দিল, তারপর আমি ওর নাম্বারে কল করলাম, তখন পুলিশ।
এসে কি জীবিত ছিল আপনার বন্ধুর বান্ধবী?
বন্ধুর বান্ধবী তো জীবিত ছিলেন না,
আর বন্ধুর এখন কেমন অবস্থা?
বন্ধুর তো ক্রিটিক্যাল অবস্থা, ওনার মা আসছে, মা আসলে যত তাড়াতাড়ি পারবো।
বাড়িতে জানানো হয়েছে?
হ্যাঁ, বন্ধুর মা আসছে যার অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনিকেত।
আমি দেখিনি। আমি যখন ওই দিক দিয়ে আসছি গাড়ি নিয়ে, তো দেখলাম ওইখানে ভিড়ভাড় আছে, এই ঠিক পানপাড়া মোড়ে একটু আগে, পানপুরে মোড়ে, হ্যাঁ একটু আগে মোড়ে একটু আগে ওইখানে ভিড় আছে অনেক।
কোথায়? পানপুর।
পুলিশ আমাকে দাঁড় করালো, বললো ভাই একটু গাড়ি সাইড কর। এই দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে দুটো, মানে বাইকে ও যে একটা যাইলো গাড়ি, বাইককে মেরে দিয়েছে। তো ইনারা বাইকে ছিলেন যার অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজনেই ছিল।
বাইকে কারা ছিল? মানে স্কুটিতে নাকি বাইক?
আপনি যখন নিলেন তখন কি দেখলেন?
হাজব্যান্ড, আমি দেখলাম দুজনেই পড়ে আছে। তো ওই একটা অ্যাম্বুলেন্স আসলো, ওনার হাজব্যান্ড হাজব্যান্ডকে তুলে অ্যাম্বুলেন্সে পাঠালো, আর যে লেডিস ছিল ওনাকে আমার গাড়িতে তুলে আমি নিয়ে আসলাম এই হসপিটালে।
জীবিত ছিলেন তখন তিনি?
তখন ও বলছিল হালকা শ্বাস চলছিল, আমাকে বললো তাড়াতাড়ি তুলো, এনার শ্বাস চলছে। তা আমি তাড়াতাড়ি তিরপাল বের করলাম, বের করে ধরে চারজন আমরা তুলে ওই হসপিটালে আনলাম। এখানে যখন এনেছি তখন ডাক্তারবাবু দেখে বলছেন না ইনি মারা গেছে, এই লেডিস, হ্যাঁ লেডিস মারা গেছে।
কে মারা গেছে?
হাজব্যান্ড হসপিটালে ওনাকে কলকাতা পাঠাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিকান্দার আলী, আমি বাঁশবেড়িয়া শিবপুরে থাকি, গাড়ি চালাই।
কোথায় থাকেন? গাড়ি চালান না?